আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি গাউছিয়া সুপার মার্কেট। আজকে গাউসিয়া মার্কেটে কি কি আছে বাইরে এবং ভিতরে সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। গাউছিয়া মার্কেট ঢাকার অন্যতম প্রাচীন ও জনপ্রিয় বাজারগুলোর একটি। এটি প্রায় 50 বছর বেশি পুরনো। ধারণা করা হয় 1970 এর দশকের শুরুর দিকে এই মার্কেটের সূচনা হয়। তখন এলাকাটি মূলত নতুনভাবে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। আর গাউছিয়া মার্কেট ছিল নিউ মার্কেটের পাশে একটি বিকল্প কেনাকাটার জায়গা। প্রথম দিকে মার্কেটটি ছোট আকারে শুরু হলেও ক্রমে এটি ঢাকার অন্যতম ব্যস্ত ফ্যাশন মার্কেটে পরিণত হয়েছে। এখানে এখন শত শত দোকান রয়েছে। পোশাক, কসমেটিক্স, ব্যাগ, জুতো, বরকা, শিশুদের জামা, গৃহস্থালীর জিনিস সহ প্রায় সব ধরনের পণ্য বিক্রি করা হয়। গাউসিয়া ফুটপাত মার্কেটের জুতার দোকানগুলো ঢাকার ক্রেতাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এখানে বিভিন্ন ধরনের জুতা সুলভ মূল্যে পাওয়া যায়। পুরুষ, নারী ও শিশুদের জন্য আলাদা আলাদা দোকান রয়েছে। ফুটপাত জুড়ে সারি সারি দোকানের দেশি বিদেশি ডিজাইনের sandal, sponge shoe, office shoe, party shoe এবং ক্যাজুয়াল জুতা বিক্রি করা হয়। অনেক দোকানে হালকা দামে ট্রেডিং ডিজাইনের জুতা পাওয়া যায়, যা তরুণ তরুণীদের কাছে বিশেষ আকর্ষণীয়। গাউসিয়া জুতার দোকানগুলো বিশেষ দিক হলো এখানে দরদাম করে কেনাকাটা করা যায়। দোকানিরা সাধারণত ক্রেতার বাজেট অনুযায়ী পণ্য দেখায়, ফলে কম দামে ভালো মানের জুতা কেনা সম্ভব হয়। ফুটপাতের দোকানরা খুবই চটপটে ও অভিজ্ঞ। তারা ক্রেতার পছন্দ বুঝে দ্রুত পণ্য সাজিয়ে দেন। ঈদ, পূজা বা উৎসবের মৌসুমে এই জুতার দোকানগুলিতে ভিড় বেড়ে যায়। অনেক দোকানদার পাইকারিভাবে জুতা বিক্রি করেন, আবার কেউ কেউ নিজেরাই দেশীয়ভাবে তৈরি স্যান্ডেলের বিক্রি করেন। যদিও রাস্তায় দোকান বসানোর কারণে ভিড় ও যানজট কিছুটা অসুবিধা তৈরি করে, তবুও এখানকার জুতার মান ও দামের তুলনার ক্রেতারা সন্তুষ্ট থাকে। গাউসিয়া ফুটপাত মার্কেটে ব্যাগের দোকানগুলো ঢাকার ক্রেতাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে তরুণ তরুণী ও অফিসগামীদের মধ্যে এখানে ছোট বড় নানা ধরনের ব্যাগ পাওয়া যায়। School bag, office bag, hand bag, travel bag, purse, side bag ও লেডিস ফ্যাশন ব্যাগ সহ আরো অনেক কিছুই। ফুটপাতের সারি সারি দোকানের দেশি বিদেশি ডিজাইনের ব্যাগ সাজানো থাকে, যেগুলোর দাম তুলনামূলক সাশ্রয়ী। এখানকার দোকানেরা সাধারণত সকাল থেকে রাত পর্যন্ত দোকান খোলা রাখেন এবং দরদাম অনুযায়ী ক্রেতাকে সেরা ব্যাগটি বেছে নিতে সাহায্য করেন। অনেক দোকানের ফ্যাক্টরি থেকে সরাসরি আনা ব্যাগ বিক্রি হয়, তাই দাম অন্য মার্কেটের তুলনায় কম। ক্রেতারা নিজের বাজেট অনুযায়ী ব্যাগ নির্বাচন করেন। 300 টাকার মধ্যে সুন্দর ব্যাগ যেমন আছে, আবারও 1000 বেশি দামের মানসম্মত ব্যাগ পাওয়া যায়।
গাউসিয়া মার্কেটের ভিতরে বরকা ও ওড়নার দোকানগুলো ঢাকার নারীদের জন্য এক অনন্য কেনাকাটার গন্তব্য। এখানে বিভিন্ন মান, ডিজাইন ও দামের অসংখ্য বরকা ও ওড়না পাওয়া যায়। মার্কেটের ভিতরে দোকানগুলো তুলনামূলক সাজানো গোছানো এবং আধুনিক স্টাইলের পণ্য রাখে। দুবাই, মালয়েশিয়া, তুরস্ক সহ বিভিন্ন দেশের ডিজাইন করা বোরকা যেমন পাওয়া যায়, তেমনি দেশীয়ভাবে তৈরি ফ্যাশনের বোরকা পাওয়া যায়। এখানকার বিক্রেতারা ক্রেতার পছন্দ ও প্রয়োজনীয় অনুযায়ী কাপড় ও ডিজাইন দেখিয়ে দেন। কালো স্পঞ্জ বোরকা থেকে শুরু করে লেন্স, স্টোন, এমব্রয়ডারি ও নেটের কাজ করা বোরকাও পর্যন্ত নানা রকম বৈচিত্র্য রয়েছে। ওড়নার ক্ষেত্রেও বৈচিত্র্যময় সংগ্রহ দেখা যায়। জর্জেট, সিল্ক, কটন, নেট ও প্রিন্টের কাপড়ের তৈরি ওড়না এখানে প্রচুর বিক্রি করা হয়। গাউসিয়া মার্কেটের কসমেটিক দোকানগুলো ঢাকা নারীদের কাছে অত্যন্ত জনপ্রিয় কেনাকাটার স্থান।
এখানে দেশি বিদেশি নানা ব্র্যান্ডের প্রসাধনী সামগ্রিক সুলভ দামে পাওয়া যায়। মার্কেটের ভিতরে দোকানগুলোতে সাজানো থাকে face cream, lipstick, foundation, eyeliner, mascara, nail polish, perfume, চুলের তেল, শ্যাম্পু, ফেস ওয়াশ সহ নানা ধরনের বিউটি প্রোডাক্ট। অনেক আবার কোরিয়ান, থাই ও দুবাইয়ের কসমেটিকও আমদানি করে বিক্রি করেন, যা মানে ও গুণে জনপ্রিয়। যদিও মার্কেটের ভিড় অনেক সময় চলাচলে অসুবিধা তৈরি করে, তবুও সাশ্রয়ী দামে বিচিত্রময় পণ্য ও সহজলভ্যতার কারণে গাউসিয়া মার্কেটের কসমেটিক দোকানগুলো আজও ঢাকার নারীদের প্রিয় সৌন্দর্যের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। গাউসিয়া ফুটপাত মার্কেটের খাবারের দোকানগুলো এই ব্যস্ত বাজারের প্রাণবন্ত অংশ। সারাদিনের কেনাকাটার ভিড়ের মাঝে ক্ষুধা মেটানোর জন্য এখানে ছোট বড় অসংখ্য খাবারের দোকান রয়েছে। ফুটপাতের পাশে চা, কফি, সিঙ্গারা, সমুচা, পরোটা, ডাল ভাজা, chicken roll, burger, sandwich, fuchka, চটপটি, দই চিরা থেকে শুরু করে নানা রকমের খাবার পাওয়া যায়। অনেক দোকানে আবার ঠান্ডা পানীয়, লাচ্ছি, জুস ও আইসক্রিমও বিক্রি করা হয়। বিশেষ করে তরুণ তরুণী ও অফিস ফেরত মানুষের আড্ডা জায়গা হয়ে ওঠে এই দোকানগুলো।